কখন বলছিল যে এইখানে আসবে, এ পর্যন্ত দেখছি না।
নাইমা
আচ্ছা
আইছি তো, তোমার আব্বা আমাকে রাস্তা ঠেয়াইছিল।
ঠেকা কি কইলো আব্বা?
তোমার আব্বা ঠেয়া করছে কেমন মেয়ে লিব না এক লাখ টিয়া লিব।
তুমি কি কইছাও?
তা আমি কই টিহা আর লিবের পারি কও তো, আমি কি টিহা দেখতে পারি? আমার খালি আমার যদি পুরো পৃথিবী একদিকে আর তুমি একদিকে।
আমিও জানি তো, আর আমার কাছেও তাই। আমার পৃথিবী একদিকে আর তুমি আর আমি একদিকে।
এজন্য তোমার আব্বা কইলাম, তোমার আব্বা কইছি আপনার মেয়ে এক লাখ।
আর আব্বা কি কইছে?
কয় কি তুই যা, তো চলে আসবো না। বললাম দেহ না তুমি আমাকে ছিরো।
তুমি আমার আব্বার সাথে এরকম করে কথা কইলে?
কই নেই ওটা, কই নেই ওটা, মনে মনে কইছি। কিন্তু তুমি তোমাক তো আমি কই, তোমাক কই মনের কথা। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমার বুকে রব, আর কোনখানে যাব না গো। ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারে বুকে রব, আর কোনখানে যাব না গো।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না তো।
আহা,
আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না তো।
তোমারে বুকে রব, আর কোনখানে যাবে না গো। তোমার আব্বাকে এটাই কইছি, বুঝছো?
কি কইছাও?
ওই কইছি যে আপনার মেয়ে এক লাখ টিয়া পয়সা লাগবে না, এটাই কইছি।
তোমার লাশ কিরকম যেন বিপ্লব? যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমার জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া।
যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমার জীবন তুমি করে না প্রাণের কোন মায়া।
জানি তো। আমি মরণে মেনে নেব প্রেমেরই বাজি যদি রাখো।
ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারে বুকে রব, আর কোনখানে যাব না গো। ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারে বুকে রব, আর কোনখানে যাব না গো।
আমি তোমারই বুকে রব,
আর কোনখানে যাব না গো।
এটা কিন্তু বুঝলে আমি মন থেকে বললাম।
আমি তো মন থেকে কইলাম নাকি?
তুমি যেদিন মানে রবে না, আমি যদি না থাকি তাহলে মনে করবে যে আমি মরে গেছি। হাওয়াতে খবর তুমি অবশ্যই পাবে। মন খারাপ। আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, হাওয়াতে আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ও পারে গিয়েছি চলে, হাওয়াতে খবর তুমি পাবে।
আহা
বুঝলে
এ কথা তুমি কই পারলে আমার?
তো কি বলবো, প্রতিদিন দেরি করো।
আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ও পারে গিয়েছি চলে, হাওয়াতে খবর তুমি পাবে।
তুমি শয়নে স্বপনে জেনে নিও আমারই নাম ধরে।
ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারে বুকে রব, আর কোনখানে যাব না গো। আমি তোমারে বুকে রব, আর কোনখানে যাব না গো। আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। শোনো, তোমার আব্বা আবার চলে আসবে না তো?
আরে আব্বা এখানে কিভাবে আসবে? তুমি কি করছো আমার আব্বা?
ও ও তোমার আব্বা।
রে মা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তোমার কলেজে যাওয়ার কথা, কলেজে যাও নাই?
হ্যাঁ আব্বা গেছিলাম, ও আমার কলেজেরই ফ্রেন্ড।
ও, তাহলে তোমার নাম কি বাবা?
ও
নাম কি মা?
বিপ্লব। বিপ্লব।
ও, তুমি এই বিপ্লবের কথা বলছিলে?
ওই যে আপনি তো আমাকে বললেন যে টেয়া নেবেন আমার মেয়ে।
ও বাপরে, এখন কি একসাথে পড়াশোনা করো কলেজে?
আব্বা,
আর এখন কলেজের ঝুঁকি হয়ে গেছে এরকম, বোঝো নাই? এখন ওই পড়াশোনা একসাথে করতে করতে যাই হোক হ্যাঁ তো যাই হোক, হ্যাঁ তোমাকে দেখে আমার খুব পছন্দ হয়েছে বাপ, বুঝছা?
হওয়া যায়, মেলা কিছু হওয়া যায়।
সত্যি বলতেছো আব্বা তুমি?
আমার খুব পছন্দ হয়েছে। আমার মেয়ে তোমার হাতে আমি ধুমধাম করে তুলে দেবো একবারে।
কবে এখনই?
দেখছো?
এখন না একটা ডেট ঠিক করে নিয়ে, মানিক আছে, রনি আছে, ওদের সাথে কথাবার্তা বলে ডেট ঠিক করে একদম পাকা।
আচ্ছা তাহলে তাহলে লন যাই, ডেটটা আমার বাড়িতে যাই। আমার মা, হ্যাঁ আমার মা বাপ কয় ডেট।
তোমার বাড়িতে আছে?
হ্যাঁ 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 একবারে।
তোমার তোমার বাড়িতে আছে তো? আর তোমার ওই যে বোন, ওই যে বোন না আছে, আছে না?
বন বন্যাও আছে, ওর একটা সতীনও আছে।
আছে না? আচ্ছা চল আমা চলো, তুমি যখন ভালোবাসো
হ্যাঁ
না কিছু লাশ।
আসো মা।
আব্বা চলো চলো চলো।